অনেকে নটরডেমকে, নটরডেম হলিক্রস সেন্ট জোসেফে চান্স পাওয়াকে একটা বাধ্যবাধকতা এই লেভেলে নিয়ে চলে যায়। আমি নিজেও নিয়ে গেছি, which is not good. তুমি যদি ভাইয়া অতিরিক্ত লেভেলে স্ট্রেসড থাকো, তুমি যদি মনে হয় যে তুমি চান্স না পেলে তোমার জীবন শেষ, চান্স পাইলেই তুমি জীবনে চাঁদ পেয়ে গেছো হাতে, এইগুলো যদি তোমার মনে হয়, তাহলে ভাইয়া তুমি নটরডেম কলেজে কিন্তু তুমি দেখা যাবে যে এক্সেস লেভেলে তুমি স্ট্রেসড থাকবা, তুমি এত প্রেশারে থাকবা যে তুমি ইজি ইজি জিনিসগুলো ভুল করবা, তোমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। আমরা একটা কথা বলি যে পরীক্ষার হলে মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া। তুমি দেখবা যে তুমি কোনো একটা পরীক্ষা দিতে গেছো এবং তুমি পরীক্ষা দিতে স্টার্ট করছো, তোমার মনে হচ্ছে তুমি কিচ্ছু পারো না, এক থেকে একশো একটা কোয়েশ্চেন তুমি আনসার করতে পারো না, তোমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এটা কেন হয় বলি, এটা হয় তুমি যদি অতিরিক্ত স্ট্রেসে থাকো। আমরা যখন স্ট্রেস থাকি আমরা চিন্তা করতে পারি না। তুমি চিন্তা করে দেখবা, তুমি যখন একটা কোনো একটা প্রেশার মোমেন্টে আসো তোমার লাইফে, তোমার লাইফে কোনো একটা ট্র্যাজেডি হয়েছে, তখন তুমি যাই চিন্তা করবা সব কিছু নেগেটিভলি চিন্তা করবা তুমি, ঠিক আছে? আমার আম্মু এই কথাটা অনেক বেশি বলে যে রাতের বেলা যখন আম্মু আম্মু নিজে হাই ব্লাড প্রেশারের রোগী, সো রাতের বেলা যখন আম্মু হচ্ছে কোনো কিছু নিয়ে টেনশনে থাকে, কোনো কিছু নিয়ে অনেক বেশি প্রেশারে থাকে, টেনশনে থাকে, টেনশন নেয়, অনেক বেশি টেনশন করে, এভরিথিং সিমস নেগেটিভ, সব কিছু নেগেটিভলি নেয়। অ্যান্ড পরের দিন সকালে উঠে যখন ঠান্ডা মাথায় চিন্তা করে, everything looks positive, everything seems positive. Same জিনিস তোমার এন্ট্রান্স এক্সাম হতে পারে। তুমি যদি হচ্ছে এক্সামে যাওয়ার আগেই স্ট্রেসড হয়ে যাও, এক্সাম হলে স্ট্রেসড হয়ে যাও, তোমার মাথা কাজ করবে না, তোমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাবে, তুমি যেটা পারো সেটা ভুল করে দিয়ে চলে আসবা।